সমুদ্রের তলদেশে কয়েক হাজার ফুট গভীরে প্রাকৃতিক গ্যাসের সন্ধান পেল পাকিস্তান। বিপুল পরিমাণ এই গ্যাস উত্তোলন ও উপযুক্ত ব্যবহারের মাধ্যমে আঞ্চলিক বাণিজ্যে আরও এক ধাপ এগিয়ে যাবে দেশটি। চীন ও পাকিস্তানের যৌথ অনুসন্ধানে আরব সাগরের তলদেশে প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুত পাওয়া গেছে বলে জানিয়েছেন পাকিস্তান নৌবাহিনীর এক সাবেক কর্মকর্তা। সম্প্রতি পাকিস্তান নৌবাহিনীর সাবেক কর্মকর্তা অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল ফাওয়াদ আমিন বেগের বরাতে এ তথ্য জানায় দেশটির সংবাদ মাধ্যম the nation. আট সেপ্টেম্বর নৌবাহিনী দিবসে সমুদ্র সুরক্ষায় নৌবাহিনীর অবদানকে স্মরণ করে দিবসটি উদযাপন করেন পাকিস্তান নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তারা। সে সময় এক অনুষ্ঠানে পাকিস্তান নৌবাহিনীর সাবেক কর্মকর্তা রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত ফাওয়াদ আমিন বেগ জানান, সম্প্রতি চীনের সাথে এক যৌথ অনুসন্ধানে আরব সাগরের গভীরে গ্যাসের বিশাল মজুদ খুঁজে পাওয়া গেছে। এই আবিষ্কার দেশের অর্থনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে বলে তিনি আশা প্রকাশ করেছেন। বেগ জানান, শুধুমাত্র খনিজ সম্পদই নয়, পাকিস্তানের জলসীমা সামুদ্রিক সম্পদেও সমৃদ্ধ। এই সম্পদগুলো সঠিকভাবে ব্যবহার করা গেলে তা দেশের অর্থনৈতিক চিত্র পাল্টে দিতে পারে। চীনের সাথে এই যৌথ অনুসন্ধানে পাকিস্তান নৌবাহিনীর কেন্দ্রীয় ভূমিকার প্রশংসাও করেন তিনি। এছাড়া এসব প্রাকৃতিক সম্পদকে কাজে লাগানোর জন্য বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার ওপরও জোর দেন পাকিস্তান নৌবাহিনীর অবসরপ্রাপ্ত এই কর্মকর্তা। একই অনুষ্ঠানে সেই কর্মকর্তা দেশের অর্থনৈতিক অগ্রগতির পথে কিছু চ্যালেঞ্জের কথাও তুলে ধরেন। তিনি জানান, শত্রুপক্ষ প্রায়শই পঞ্চম প্রজন্মের যুদ্ধকৌশল ব্যবহার করে বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে। তবে বর্তমান সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের সমন্বিত প্রচেষ্টায় পাকিস্তান স্থিতিশীলতা ও প্রবৃদ্ধি নিশ্চিত করতে একটি নতুন অর্থনৈতিক কৌশল বাস্তবায়নের জন্য আরও ভালো অবস্থানে আছে। এদিকে বিশ্লেষকদের মতে, পাকিস্তানের আবিষ্কৃত বিশাল গ্যাস মজুত কেবল অর্থনৈতিক সমৃদ্ধি আনবে না, বরং এটি দেশটির কৌশলগত নিরাপত্তা ও ভূরাজনৈতিক অবস্থানকেও শক্তিশালী করবে। তবে এই সম্পদকে কাজে লাগাতে গেলে পাকিস্তানকে আঞ্চলিক ও আন্তর্জাতিক চাপের মুখেও পড়তে হতে পারে। উল্লেখ্য, ব্রিটিশ উপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভের পর সাতাত্তর বছর পেরিয়ে গেলেও পুরো পাকিস্তান জুড়ে খনিজ সম্পদের ব্যাপক ও বিস্তৃত কোনো অনুসন্ধান হয়নি। এক্ষেত্রে গেল বছর বেইজিং পাকিস্তানকে সহায়তার প্রস্তাব দিলে তা গ্রহণ করে ইসলামাবাদ। এরপর থেকে বেইজিং ও ইসলামাবাদ যৌথভাবে পাকিস্তানের খনিজ সম্পদের অনুসন্ধান চালিয়ে যাচ্ছে।